আবারও মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন একটি হোটেল থেকে পাঁচজন মহিলা সহ দুজনকে গ্রেফতার করল পুলিশ। সোমবার বিকেলে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন একটি হোটেলে অভিযান চালিয়ে পাঁচজন মহিলা সহ একজন কাস্টমার ও হোটেল ম্যানেজার সহ মোট সাতজনকে গ্রেফতার করল মুর্শিদাবাদ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, সোমবার র্যান্ডম চেকিং এর সময় পুলিশ তথ্য পায় মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন একটি হোটেলে মহিলাদের রেখে দেহ ব্যবসা করা হচ্ছিল। সেই ভিত্তিতে পুলিশের টিম অভিযান চালিয়ে পাঁচজন মহিলা সহ একজন কাস্টমার ও হোটেল ম্যানেজারকে গ্রেফতার করে পুলিশ। যদিও হোটেল মালিক পলাতক বলে জানিয়েছেন। পাঁচজন মহিলার মধ্যে একজন নদিয়া জেলার ও বাকি চারজন সহ কাস্টমার ও ম্যানেজার মুর্শিদাবাদ জেলার। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কি না তা খতিয়ে দেখা হচ্ছে। মঙ্গলবার ধৃত সাতজন অভিযুক্তকে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয়েছে। লালবাগ থেকে শরীফুল শেখের রিপোর্ট।
আমরা গতকাল ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ বিকালবেলায় আইসি সাহেব এবং আমাদের যে সাব ইন্সপেক্টর এএসআই বা এলএসআই যারা ছিলেন তাদের টিম নিয়ে র্যান্ডাম হোটেল চেকিংয়ের সময় আমরা তথ্য পাই যে কোনো এক হোটেল, নাম হচ্ছে হোটেল হংসরাজ, সেখানে মানে মহিলাদের রেখে ওখানে অ্যাকোমোডেট করে ইউজ করাচ্ছে ফর সেক্সুয়াল র্যাকেট পারপাস। তো এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের যিনি উপরে উপরে যে ঊর্ধ্বতন কর্তা আছে তাদের সাথে আমরা আলোচনা করি ব্যাপারটা এবং তাদের নির্দেশেই সেই পার্টিকুলার জায়গায় আমরা রেড করি এবং রেড করার সময় ওখানে গিয়ে আমরা আপত্তিকর অবস্থায় একজন কাস্টমার, পাঁচজন মহিলা এদেরকে ওখানে পাই এবং তার সাথে সাথে বেশ কিছু আপত্তিকর জিনিসও সেখানে ছিল। তো সেই জিনিসগুলোর ভিত্তিতে আমরা বুঝতে পারি যে এখানে সেক্সুয়াল র্যাকেট চলছিল এবং ইনফরমেশন যেটা আমরা পেয়েছিলাম সেটা সত্যি প্রমাণিত হয়। এবং পরবর্তীকালে ওখানকার যে ম্যানেজার যিনি ছিলেন, ম্যানেজারের নাম হচ্ছে আমাদের জিয়ারুল রহমান, তো ওনাকেও পরবর্তীকালে আমরা ট্রেস করে অ্যারেস্ট করি এবং যে যিনি মালিক আছেন হোটেলের, তিনি লিজ নিয়ে হোটেলটা চালাচ্ছিলেন, তো তার নাম হচ্ছে উত্তম দত্ত। সে ব্যক্তি এখনো অবধি পলাতক, কিন্তু তার সমস্ত তথ্য আমাদের কাছে আছে, আমরা খুব তাড়াতাড়ি তাকেও আমাদের পুলিশের কাস্টডিতে নেব।
আচ্ছা, এই মালিক বা আহ, যিনি ম্যানেজার আছেন তাদের বাড়িগুলো কোথায়? অ্যাড্রেস?
এদের মালিকের অ্যাড্রেস,
মালিক এবং ম্যানেজার।
মালিক এবং ম্যানেজার ম্যানেজারের অ্যাড্রেস আছে আমাদের নোয়াপাড়া বেলডাঙ্গাতে আছে, চেপিয়ার কাছে। আর মালিকের অ্যাড্রেস আছে নাকুরতলা, মুর্শিদাবাদ।
আর আহ, যিনি অ্যারেস্ট হয়েছেন তাদের
অ্যারেস্ট হয়েছে একজন ছেলে, তার নাম হচ্ছে জিয়ারুল রহমান, তার নাম হচ্ছে দিলোয়ার হোসেন।
বাড়ি?
দিলোয়ার হোসেনের বাড়ি আছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেই ইন্দ্রভাঙ্গার এখানে, ইন্দ্রডাঙ্গার এদিকে। হ্যাঁ, কুড়ি বছর বয়স।
আর মহিলাগুলো কোথায়?
মহিলাগুলো একজন আছে নদিয়ার, বাদ বাকি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের।